এবছরের একেবারে প্রথম দিন অন্তর্বর্তীকালীন সরকারের যে উপদেষ্টা পরিষদ আছে তাদের একটা বৈঠকে একটা সিদ্ধান্ত পাশ হয়েছিল যে সিদ্ধান্তের প্রভাব আমাদের দেশে নিম্নবিত্ত মধ্যবিত্ত শ্রেণীর মানুষকে আগামীতে বহন করতে হবে এবং সেটা হবে খুবই একটা নেতিবাচক প্রভাব সেটা তাদের ব্যবহৃত প্রায় শতাধিক জিনিসের দাম বাড়ার যে নীতিগত সিদ্ধান্তটা সেদিন ওই এক তারিখের মিটিং মিটিংয়ে হয়েছিল এম পক্ষ থেকে কিছু পণ্যের উপর ভ্যাট এবং সম্পূর্ক শুল্ক বৃদ্ধির একটা প্রস্তাব এসেছিল সেই প্রস্তাবটা সেদিন পাশ হয় সেই জিনিসটাই দশ তারিখে এসে সরকার একটা আইন করে একটা অধ্যাদেশ জারি করে যেহেতু এখন সংসদ নেই দেশে অথবা রাষ্ট্রপতির অধ্যাদেশ জারি করা হয় যেটা নাকি পরবর্তীতে পাশ করা হবে এবং এই অধ্যাদেশের কারণে এই অর্থ বছরের মাঝামাঝি পর্যায়ে এসে প্রায় শতাধিক পণ্য ও সেবার উপর এই ভ্যাট বা সম্পর্ক সরকার বাড়িয়েছে তার ফলে কি হবে সহজ বাংলায় আপনি যে ফোন করেন মোবাইল ফোনের তার খরচ বাড়বে ফোনের মাধ্যমে যে ইন্টারনেট ব্যবহার করেন যে ইন্টারনেট দিয়ে আমাদের ইউটিউবগুলো দেখেন তার খরচ বাড়বে অনেকগুলো পণ্যের দাম বাড়বে এলপি গ্যাসের দাম বাড়বে ওষুধের দাম বাড়বে মিষ্টি যে দোকান থেকে মিষ্টির দাম বাড়বে রেস্টুরেন্টে যে খান সেই খাওয়ার দাম বাড়বে আপনার ড্রিঙ্কের ড্রিঙ্কসের দাম বাড়বে বিস্কুট চশমার ফ্রেম সব সমস্ত কিছুর দাম বাড়বে এরকম পণ্যের সংখ্যাগত প্রায় শতাধিক মানে একশোরও বেশি এবং এই দামগুলো কেন বাড়ানো হচ্ছে তার কোনো ব্যাখ্যা সরকারের পক্ষ থেকে এখন পর্যন্ত দেওয়া হয়নি এমন কোন মানে আমাদের জীবনের জন্য যা প্রয়োজনীয় ম্যাক্সিমাম জিনিসের দাম বাড়বে আপনি দোকান থেকে পোশাক কিনতে যাবেন পোশাকের উপর দাম বাড়বে সেখানে ভ্যাট বাড়ানো হয়েছে তারপরে আপনি ফেসিয়াল টিস্যু যেটা কিনেন অনেকে পকেট টিস্যু কিনেন ন্যাপকিন কিনেন টয়লেট টিস্যু কিনেন অনেকে কিনেন এই প্রত্যেকটা জিনিসের উপর ভ্যাট বাড়ানো হয়েছে যে কারণে ডাবল আগে ছিল সাত শতাংশ সেটা করা হয়েছে পনেরো শতাংশ তারপরে প্রত্যেকটা জিনিসের দাম বেড়ে যাবে বাচ্চাদের বিস্কুটের উপর দাম বাড়বে ড্রিঙ্কস জুস ফলের রস প্রত্যেকটা কেক টমেটো সস টমেটো কেচাপ যেগুলো আমরা বাচ্চারা ছোট খায় খুব পছন্দ করে খায় এগুলোর উপর দাম বাড়বে তো এই যে দামগুলো বাড়ছে এই দাম বাড়ার কে বাড়তি দাম দেবে আমি আপনি দেব কেন সরকার একটা বাড়ালো এর ব্যাখ্যা কি কারণ একটা নিশ্চয় আছে কিন্তু সেই ব্যাখ্যাটা তো জনগণের কাছে সরকারের দেওয়া উচিত ছিল প্রত্যেকটা সরকারি কিন্তু এরকমই উচিত যে কোনো কিছু দাম বাড়তেই পারে বাল্য পরে কারণ থাকতে পারে সেই কারণটা জনগণের সঙ্গে শেয়ার করা উচিত এই সরকার এতটাই জনবিচ্ছিন্ন হয়ে গেছে যে তারা শেয়ার করার প্রয়োজন জনগণ আমি দাম বাড়িয়ে দিলাম স্বৈরাচারী মনোভাব একেই বলে আমরা ক্রমাগত দেখতে পাচ্ছি যে স্বৈরাচার বিতরণের পর আমরা যে সরকারটা পেলাম সেই সরকারটা ঠিক ওই আগের মতোই স্বীরাচারে আচরণ করছে সরকারকে জানানোর প্রয়োজন জনগণকে জানানোর প্রয়োজন মনে করছে না যে কেন কোন জিনিসটা দাম বাড়ছে অথচ ব্যাখ্যা করতে হবে একটা অন্তর্বর্তীকালীন সরকার এটা অল্প সময়ের জন্য এসেছে তাদের যেটা কাজ না দাম বাড়ানো কেমন তাদের কাজের মধ্যে পড়ে না এবং এতগুলো জিনিসের দাম একবারে বাড়ানো এর আগে কখনো দেখা যায়নি এই সরকার মহান সরকার তাদের এই কাজটা নির্দ্বিধায় করছে জবাবদিহিতা কোনো উর্ধে থেকে কারণ তারা জবাব না। কারণটা আমরা কিছু কিছু জানি ধারণা করতে পারি ঠিক জানি না যে আইএমএফ এর কাছ থেকে যে লোনটা নিয়েছিল হাসিনা সরকার তার চতুর্থ কিস্তি এখন পাওয়ার আগে তারা বলেছিল যে আপনাদের শুল্ক হার বাড়াতে হবে ট্যাক্সের পরিমাণ বাড়াতে হবে রাজস্ব আয় বাড়াতে হবে এবং রাজস্ব আয় বাড়ানোর অনেক পদ্ধতি আছে কিন্তু

কর হলো যে একদম আপনি জিনিস কিনলেন একটা দেয়া সালাই কিনলেন দুই টাকা দিয়ে সেখানে আপনি কিন্তু ট্যাক্স দিলেন ভ্যাট দিলেন এটা হলো পরোক্ষ কর জনগণকে বুঝতে না দিয়ে তার কাছ থেকে টাকা নেওয়া এটা হলো পরোক্ষ কর এবং এই পরোক্ষ কর কিন্তু একদম রাস্তার যে ফকির তারও কাছ থেকে নেওয়া হয় আর প্রত্যক্ষ করটা নেওয়া হয় একমাত্র বড় লোকদের কাছ থেকে তাদের নাকি ইনকাম বেশি তাদের কাছ থেকে মজার ব্যাপার হলো সারা দুনিয়ার একটা রেশিও আছে সারা দুনিয়াতে বলা হয়ে থাকে যে এই প্রত্যক্ষ কর হওয়া উচিত কমপক্ষে চল্লিশ শতাংশ এটি নিয়ম মোটামুটি উন্নত দেশগুলোতে এরকমই হয় যে প্রত্যক্ষ কর হয় চল্লিশ ধনীদের কাছ থেকে চল্লিশ যা ট্যাক্স তারা পায় মানে সারা যে সরকার যে পরিমাণ ট্যাক্স আদায় করে যা চল্লিশ শতাংশই আদায় করে এই ধনীদের কাছ থেকে সরাসরি ট্যাক্স নেওয়ার মাধ্যমে বাংলাদেশে সেটার পরিমাণ বিশ থেকে পঁচিশের মধ্যে ঘোরাফেরা করে একান্ত দরিদ্র লোককেও ট্যাক্স দিতে হয় কিন্তু বড় লোকদেরকে তারা ট্যাক্স ফাঁকি দেয় এবং সেই ট্যাক্সটা আদায় করতে পারে এই যে বড় বড় ব্যবসায়ী দেখেন বিশাল বিশাল ব্যবসায়ী সামিট গ্রুপ বলেন অথবা আপনি বসুন্ধরা বলেন অথবা যমুনা গ্রুপ বলেন যত বড় বড় গ্রুপ আছে এদের ট্যাক্স দিয়ে যোগাযোগ দেখা যায় কিন্তু খুব একটা ট্যাক্স দেয় না ট্যাক্স ফাঁকি দেয় তারা এমনকি আমি তো মনে করি এদের বড় বড় যারা ধনী আছে তারা কত টাকার ট্যাক্স দিল এটা ঘোষণা করা উচিত পাবলিক করা উচিত পাবলিককে জানিয়ে দেওয়া উচিত যে এই ব্যবসায়ী এই বছর মাত্র এত টাকা ট্যাক্স দিয়েছে শুনলে আপনাদের মাথা খারাপ হয়ে যাবে শুনলে জাস্ট মাথায় খারাপ হয়ে যাবে তারা এত কম টাকা তারা ট্যাক্সের কাছ থেকে ট্যাক্স রেয়াব পায় সরকার নানা রকম আইন করে নানা রকম ফন্দি ফিকির করে তাদেরকে ট্যাক্স মৌকুফ করে দেয় তাদের শুধু মৌকুফ করে দেয় যত বাহাদুরি গরিব মানুষের উপর থেকে নেওয়া তো এই যে ট্যাক্সটা নিচ্ছে এই নেওয়ার মাধ্যমে নানা রকম ফোন দিয়ে ফিকির করে মানুষকে যে মানে আপনার কঠিন নিগরের মধ্যে ঢুকাচ্ছে তো এই মানুষ বাঁচবে কিভাবে এতদিন দেখেন একটা ট্রাক সেল ছিল ট্রাকে করে গরিব কিছু পণ্য দেওয়া হতো সেটাও বন্ধ করে দেওয়া হয়েছে এক কোটির মতো লোককে টিসিপির কার্ড দেওয়া হয়েছিল ওগুলো নাকি একই লোককে মানে বিভিন্ন রকম সরকারের ক্ষমতাসীন সরকারের যাচ্ছে ক্ষমতাসীন যা ছিল তাদের আত্মীয় স্বজনকে দেওয়া হয়েছিল এরকম সাঁত্রিশ লাখের মতো কার্ড বাতিল করা হয়েছে ঠিক আছে বাতিল করেছে অন্যায় হয়েছে সাড়ে ত্রিশ টাকা বাতিল করে থাকেন সেটা গরিব মানুষ লাইন দিয়ে কিন্তু কিনবে এই ব্যবস্থাটা করেন সেদিকে মন নেয় কিন্তু মন কোন দিকে ওটাকে বন্ধ করতে হবে গরিব মানুষ আরো মরুক না খেয়ে মরুক গরিব মানুষের প্রত্যেকটা জিনিসের উপর দাম বাড়াতে হবে গ্যাসের দাম তো বাড়বে শুনে না পারা সব বাড়বে তাহলে মানুষ বাঁচবে কিভাবে মানুষের আয় কি বেড়েছে নিম্নবদ্ধবিত্ত বেসরকারি চাকরিজীবী কারণ আয় বেড়েছে সরকারি চাকরিজীবী আপনার একটা মহার্গতার ব্যবস্থা করেছেন এই যে বাস্তবতাটা এই বাস্তবতা এবং সরকারের যে আচরণ সাধারণ মানুষের প্রতি সরকারের যে আচরণ সেই আচরণটাকে আমি এই সরকারের যে ক্যারেক্টার সেই ক্যারেক্টারকে স্বৈরাচারি ছাড়া আর কিছু বলতে পারছি না এ সরকার আমার বিবেচনায় সৈরাচারী হয়ে গেছে তারা যদি তাদের আচরণগুলি ব্যাখ্যা দিত মানুষের জনগণের কাছে কেন দাম বাড়াচ্ছেন আপনারা কেন ট্যাক্স বাড়াচ্ছেন আপনারা এটা মানুষকে বলেন মানুষের সঙ্গে শেয়ার করেন তারপর আলোচনা করেন এরা কারোর সঙ্গে শেয়ার করেন না নিজেদের যা মনে হয় তাই করে তাদের কোনো ম্যান্ডেটই নাই তাদের কোনো মিনিমাম ম্যান্ডেট নাই তারা জিনিসপত্র দাম বাড়িয়ে দিচ্ছে প্রিয় দর্শক আমার মনে হয় না সরকার এই ধরনের আচরণ দেশের সাধারণ মানুষ খুব বেশি দিন গ্রহণ করবে এবং যদি এভাবে চলতে থাকে তাহলে কেবল সরকার যা অনপ্রিয় হবে তা না এই বিপ্লবের প্রতি মানুষের একটা সন্দেহ একটা অশ্রদ্ধা চলে আসতে পারে মানে এই সরকার যেন পণ করেছে তারা বিপ্লবের যে মূল চেতনা সেই চেতনাটাকে ধ্বংস করে দেবে এছাড়া আর কিছু হতে পারে না